আল্লাহ নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হান্নাত রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিসখানা ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন। ও আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার হলো আমার চাদর। যদি বলেন কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, অহংকার হলো আমার চাদর এবং শ্রেষ্ঠত্ব হলো আমার লুঙ্গি স্বরূপ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, তাই আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, তাই যে ব্যক্তি এই দুটি জিনিস নিয়ে আমার শরীক হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকে কঠিন কিয়ামতের ময়দানে তাকে আমি জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার দেশে মানুষ অহংকার করে কিনা, হিংসা করে কিনা? সুতরাং এই সমস্ত অহংকার হিংসা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। জোরে বলুন কথা ঠিক কিনা?